সবচেয়ে বড় যেটা ডিজিজ মোহাম্মদপুরে, it's like a cancer, এটা হচ্ছে ড্রাগস। তারপর আছে ছিনতাই, তারপর আছে অবৈধ দখল, তারপর আছে অবৈধ দোকানপাট, একটার সাথে একটা রিলেটেড। জনাব tarekrahman সাহেবের নেতৃত্বে যেই বাংলাদেশ দেখতে চায় এই তরুণ প্রজন্ম, আমি বিশ্বাস করি সেটা ওনারা দেখতে পারবে।
প্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Eye News BD-তে। সাথে রয়েছি আমি আবদুল্লাহ ইবনে খালিদ। বাংলাদেশে নির্বাচনী ট্রেন চলছে। ইতিমধ্যে ঘোষণা হয়েছে আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের বহুত কাঙ্ক্ষিত এবং আকাঙ্ক্ষিত জাতীয় সংসদ নির্বাচন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা 13 আসন। ঢাকা 13 আসন থেকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি থেকে অংশগ্রহণ করছেন ফয়সাল তাহের। আমরা তার কাছে শুনতে চাই তার কি নির্বাচনী ভাবনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আমাদের জাতীয় নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি, এই নিয়ে আপনার কি প্রত্যাশা এখন?
ওয়েল, ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ, আজকে তফসিল ঘোষণা হয়ে গিয়েছে। এতদিন অনেক কনফিউশন ছিল মানুষের মধ্যে, নির্বাচন কবে হবে, আদৌ ফেব্রুয়ারিতে হবে কি না। So we have got a date today. আমরা যতটুকু জানি 12ই ফেব্রুয়ারি, if I am not wrong, নির্বাচন হবে। তারপর এখন তফসিল আজকে যেহেতু হয়ে গিয়েছে, এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে ভোটের জন্য প্রস্তুতি নেওয়া, মানুষের কাছে আমাদের যেই দলীয় যে আমাদের কর্মসূচি সেগুলি পৌঁছে দেওয়া। এই তো ইনশাল্লাহ এভরিথিং গোয়িং ওয়েল।
সাধারণ মানুষ বলছে যে ভোট হবে কি না একটা সংশয়, আপনি কি মনে করছেন?
অ্যাবসলিউটলি ভোট হবে, because as I said যে আজকে তফসিল হয়ে গিয়েছে, তো এখন তার কোনো এটা নিয়ে কোনো কনফিউশন নেই। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে, উনি ওনার কথা রেখেছেন, দেশবাসীকে তফসিলটার মাধ্যমে একটি ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য কাজ করছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো ইনশাল্লাহ অল গুড।
আপনার কাছে জানতে চাই আপনার দলের নাম এবং কি প্রতীক নিয়ে আপনি এই নির্বাচনে অংশগ্রহণ করছেন।
আমাদের দল হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, আমাদের মার্কা গরুগাড়ি, আমাদের আসন ঢাকা 13, যেটি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর নিয়ে গঠিত। এখানে ভোটার আছে 4 লাখের একটু কম, 3,95,000 সামথিং।
অ্যান্ড আমি এলাকার স্থানীয় ছেলে, আমি জন্মসূত্রে এখানে। আমার বাবা এলাকার রাজনীতি করেছেন। উনি 1990 সালের থেকে এখন পর্যন্ত 2019 পর্যন্ত, because 2019-এ উনি শারীরিক অসুস্থতার জন্য রাজনীতি থেকে অবসর নিয়েছেন। উনি 90 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোষাধ্যক্ষ ছিলেন ঢাকা মহানগরের। পরবর্তীতে উনি বাংলাদেশ কৃষক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন,
বাবার নামটা বলবেন প্লিজ।
এম এ তাহের সাহেব। তারপরে তিনি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি। 2018 সালে তাকে তৎকালীন সরকার বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করে, তার উপর অসংখ্য নির্যাতন করা হয়, যেটি আমার পরিবার, আমার না, এটা আপনি যদি যাচাই বাছাই করেন স্থানীয়দের মধ্যে, এই ঢাকা 13 আসন যেটা বর্তমানে মোহাম্মদপুর আদাবর শেরে বাংলানগর, এটি বিএনপি রাজনীতি প্রতিষ্ঠা হয়েছে এম এ তাহের সাহেবের হাতে। আমার বাবা এম এ তাহের সাহেব, তিনি 90-এর দশকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগরের কোষাধ্যক্ষ ছিলেন। পরবর্তীতে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তারপর তিনি ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করেছেন। 2018 সালে তৎকালীন সরকার তাকে বিভিন্ন রকম মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করেন। তার উপর, এই পরিবারের উপর আসলে, যেহেতু আমরা দুই ছেলে, আমি বড়, আমার ভাই ছোট, আমাদের উপর বলতে পারেন গত 12 বছর আমি যদি স্পেসিফিক্যালি বলি, আমাদের উপর অন্য রকমের মানসিক নির্যাতন আমার বাবার উপরে, তবে আমি বলে শেষ করতে পারবো না। আপনারা ভালো মতোই জানেন কি হয়েছে বিএনপির সিনিয়র নেতাদের উপরে। তো উনি 6 মাস জেলে ছিলেন। তারপরে উনি জেল থেকে বেরোনোর পর উনি খুব সুস্থ হয়ে জেলে গিয়েছিলেন। যখন তিনি জেলে যান, he was very well, I mean like health wise. After that when he came out, he was really sick. I mean like he had Parkinson, he had diabetics and other stuff as well. তো আমরা সবাই খুব শক ছিলাম। তো যখন ডাক্তারদের, সিনিয়র ডাক্তারদের কাছে নিয়ে গেলাম আমার বাবাকে, উনি কথাই বলতে কষ্ট হচ্ছিল, and he was very fit before that. তো আমার যেটা ধারণা, ডক্টরদের কথা থেকে যেটা ধারণা, আমি ওনাকে বিদেশেও নিয়ে গেছিলাম চিকিৎসার জন্য, যে ওনাকে maybe I'm not sure, maybe ওনাকে খাবারের সাথে বা এটার সাথে ওটার সাথে কিছু একটা তো দেওয়া হয়েছিল 100%, 100%। আদারওয়াইজ একটা সুস্থ মানুষ অল অন সাডেন 6 মাসে এত অসুস্থ হতে পারে না।
এটা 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 হয় না। তো তারপরে উনি অসুস্থ হয়ে পড়েন 2019 সালে, আর উনি পারছিলেন না রাজনীতি করতে, because ওনার শরীর তাকে সাপোর্ট দিচ্ছিল না। তারপর তিনি কৃষক দলের পদের থেকে ওই যে উনি রিজাইন যেটাকে বলে, সোজা কথা রাজনীতি থেকে তিনি অপশন নিয়েছেন। তো যেটা আমি বলছিলাম, এই এলাকার এই যে আজকে ঢাকা 13, মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর, এই এলাকার রাজনীতিটা, বিএনপির যে রাজনীতিটা এখানে আমার বাবার সিংহভাগ অবদান আছে রাজনীতিটা প্রতিষ্ঠা করার জন্য।
আপনার বেড়ে ওঠা কি মোহাম্মদপুরেই?
জি, আমার জন্ম এখানে, আমি জন্মগতভাবে স্থানীয়, আমি মোহাম্মদপুরেই আমার জন্ম, এখানেই আমার সব কিছু। আমি ছোটোবেলা থেকে এই যে শ্যামলী ক্লাব মাঠ যেটা, এখানেই আমার বেড়ে ওঠা, এখানে আমি ফুটবল খেলতাম। এক সময় আমরা পাইওনিয়ার খেলেছি। তারপর আমার স্কুল হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল, আমার কলেজ হচ্ছে ঢাকা কলেজ ঢাকা। তারপরে আমি ইংল্যান্ডে যাই, ওখান থেকে আমি LLB honours complete করে আসি। তারপরেই তো আমি এখন আপনাদের সামনে বসে আছি।
এই এলাকা নিয়ে আপনার কোনো স্মৃতি বা কোনো মধুর কিছু?
সব কিছুই মধুর এই এলাকায়, এই এলাকায় আমার সব কিছু। এই এলাকায় ছাড়া আমার কোনো মেমোরি নেই। কারণ আমার লন্ডনে আমি কয়েক বছরের ব্যাপার, একটা ছেলে পড়াশোনা করতে যেটা যায় আর কি, স্টুডেন্ট লাইফ, এছাড়া বাকি সব কিছুই তো আমার মোহাম্মদপুর। আমার বন্ধু বলেন, আমার নেইবার বলেন, আমার মেমোরি বলেন, it's all about Mohammadpur. আমি মোহাম্মদপুরের বাইরে আমার কোনো মেমোরি নেই। যা আছে ওই যে স্টুডেন্ট লাইফে লন্ডনে, ওইটা অন্য কথা, but mainly it's all about Mohammadpur.
জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে, একই সময়ে। এই বিষয়টা কি একটু মনে হচ্ছে যে একটু ক্রিটিক্যাল বা একটু কঠিন, বা আপনার কি মনে হয়?
It will be technical, not difficult, if you understand. It is bit technical that গণভোট হলে ওই যে আপার ক্লাস লোয়ার ক্লাস যেটা, ওইটা ডিপেন্ড করবে গণভোটের উপরে। তো হলে ভালো, যেটা যে জিতবে ওইভাবে ডিসিশন হবে। যদি হা ভোট বেশি পড়ে আপার ক্লাস হবে, না ভোট হলে লোয়ার ক্লাসই থাকবে, I mean normal parliament থাকবে। তো এটা একটু শিখতে হবে মানুষকে, জিনিসটা কিভাবে, এই যে আপনার পিআর সিস্টেমটা কি, এটা বুঝতে হবে। এটা যেন আমার মনে হয় সরকারের উচিত প্রতিটা নিউজ চ্যানেলে পিআর সিস্টেমটা কি এটা নিয়ে একটা লিটল বিট একটা ইনফরমেশন প্রত্যেকটা নিউজের আগে দেওয়া। এটা it takes few minutes to understand. এটা দিলে I think এই 10 দিনও লাগবে না, পুরো বাংলাদেশের মানুষ বুঝে ফেলবে পিআর সিস্টেমটা কি। যদি গণভোটে পিআর ওই যে আপার ক্লাস যেটা টিকে যায়, তাহলে যাতে পিআরটা কি মানুষ বুঝতে পারে, তাহলে গণভোটের উপরে এটা একটা এফেক্ট পড়বে। সো এটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা নিউজ চ্যানেলে এই জিনিসটা মানুষকে শিখান, যেটা আমি এখনও কোথাও দেখিনি।
গণভোট নিয়ে কি আপনারা সাধারণ মানুষকে মানে কোনো বার্তা দিচ্ছেন কিনা বা কোনো সচেতন করছেন কিনা?
বা কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের?
হ্যাঁ, অবশ্যই। আমরা যার সাথে আমি কথা বলি, আমি নিজে থেকে বলি, তোমরা কি পিআরটা বুঝো? গণভোট হলে যে আপার ক্লাস হবে, উচ্চকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, এটা কি তোমরা বোঝো? না বুঝলে আমি বুঝাই এটা হবে। সো পিআরটা ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের প্রত্যেকটা ভোট ভেরি ইম্পর্টেন্ট। সো এটা নিয়ে তোমরা এই কোনো রকম লেজিনেসের সুযোগ নেই, ভোটটা দিতে হবে। যাচাই বাছাই করে প্রার্থীকে দেখে ভোট দাও, কিন্তু ভোটটা দিবা, because তোমার একটা ভোট এই দেশের ফিউচার ডিপেন্ড করছে তোমার একটা ভোটের উপরে। So of course yes I do, আমি বুঝাই।
আপনি যদি এমপি নির্বাচিত হন, ঢাকা ১৩ আসনকে নিয়ে আপনার কি পরিকল্পনা বা আপনার দলের কি পরিকল্পনা?
Very good question. আমাদের ঢাকা ১৩, মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর, এটা বিগত ৩৫ বছর ধরে দেখতে দেখতে স্লোলি স্লোলি খুব বাজে অবস্থার দিকে চলে গিয়েছে। এটার জন্য বেসিক্যালি দায়ী হচ্ছে আমরা এই এলাকার যারা আমরা বাস করি, আমরা এটার জন্য রেসপন্সিবল। Because আমরা বিগত ৩৫ বছরে 7 টাইমস, একবার বাদ দিলে ৬ বার প্রতিনিধি আসছে বাইরে থেকে। এখন দেখেন, আমি আমার বাসার প্রবলেম ভালো বুঝবো না? ফর এক্সাম্পল, মিরপুর থেকে আমার একটা বন্ধু আসলো, সে খুব ভালো মানুষ, very good man, like a saint, কিন্তু সে কি এসে আমার বাসার সমস্যা, আমার এলাকার সমস্যা বুঝতে পারবে? পারবে না। তো আমরা কি করছি, আমরা বেসিক্যালি বাইরে থেকে প্রতিনিধি আমরা নির্বাচিত করেছি। ওনারা আসছেন, মেবি ওনাদের ইন্টেনশন যতই ভালো থাকুক, অ্যাজ এ সেড, যতই আপনি ভালো বন্ধু হোক, আপনার বাসার সমস্যা আপনার চেয়ে ভালো কেউ বুঝবে না। সো সেটাই হয়েছে আমাদের মোহাম্মদপুর আদাবর। আমরা যেভাবে আমরা চেয়েছিলাম আমরা ওভাবে করতে পারিনি। আস্তে আস্তে এখানে আমাদের এলাকায় যদি আপনি হাঁটেন, আগে আমার মনে আছে আমরা যখন আমি ক্লাস 5-6-এ পড়তাম, আমার মা খালারা সন্ধ্যার পরে হাঁটতে বেরোতো, আধা ঘন্টা এক ঘন্টা হেঁটে চলে আসতো, বাচ্চারা খেলতে বেরোতো, 2-3টা 4টা খেলার মাঠ ছিল। এখন কিছুই নেই। ইভেন আমি যখন রাস্তা হাঁটতে বেরোই, আমি 8-10 জনের সাথে ধাক্কা খাই। মানে এখানে পরিবেশ নাই। একটা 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 আগে যেমন ফ্যামিলিটা হাঁটতে বেরোতো, একজন একজনকে চিনতো, নেবার্স সবাই সবাইকে চিনতো। এখন এই কালচারটা নষ্ট হয়ে গেছে। আপনি যা রাস্তায় যখন হাঁটবেন দেখবেন অবৈধ দোকানপাট, সয়লাব, ঠিক আছে। সবচেয়ে বড় যেটা ডিজিজ মোহাম্মদপুরে, it's like a cancer, এটা হচ্ছে ড্রাগস, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, ড্রাগসের সাথেই সব কিছু জড়িত। তারপর আছে ছিনতাই, তারপর আছে অবৈধ দখল, তারপর আছে অবৈধ দোকানপাট, একটার সাথে একটা রিলেটেড। তো আমরা যদি স্থানীয় কাউকে পেতাম, আবার স্থানীয় বলতে আমি এখানে একটু মডিফাই করতে চাই, যাচাই বাছাই করে প্রার্থী দেওয়া উচিত। স্থানীয় হলেই যে ভালো হবে এমন কোনো কথা নাই। এই ব্যাপারটা আমি একটা প্রোগ্রামে বলেছিলাম যে প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত খুব ভালো করে যাচাই বাছাই করে যোগ্য এবং ভালো প্রার্থী সিলেক্ট করেন। এতে ওই রাজনৈতিক দলেরই বেনিফিট, এলাকার তো হবেই, ওই রাজনৈতিক দলেরও বেনিফিট হবে। কিভাবে? যখন আপনি একজন ভালো প্রার্থীকে, ওই স্থানীয় ভালো একজন প্রার্থী খুঁজে বের করবেন, তাকে দেখে ওই এলাকার আরও 10টা ভালো মানুষ রাজনীতিতে আসতে ইন্সপায়ার্ড হবে, যে এখন একটা না ভাববে যে না এখন একটা প্ল্যাটফর্ম আছে, এখন ভালো মানুষদের মূল্যায়ন করা হয়, তাহলে ওই 10 জনের দেখা দেখি আরও 10 জন লোক আসবে। এতে কি হবে, আপনার দলে ভালো ভালো পলিটিশিয়ান এসে যোগ দিবে, এতে আপনার দলের যেমন লাভ হবে, ওই এলাকাটার উন্নয়ন হবে। এটা হচ্ছে আমার একটা রিকোয়েস্ট বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে, আপনারা যাচাই বাছাই করে এলাকার স্থানীয় ভালো ভালো প্রার্থী দেন, তাহলে এলাকার উন্নতি হবে, আপনার দলেরও সুনাম হবে, দেশেরও উন্নতি হবে। এটা আমার একটা রিকোয়েস্ট।
আমরা দেখেছি গত ৫ তারিখের পরে মোহাম্মদপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল সবচেয়ে লাজুক। এখন কি মনে করছে আপনারা কিভাবে এটাকে প্রতিহত করলেন বা আপনারা এখন এই পর্যায়ে নিয়ে আসলেন?
You are right, not only Mohammadpur, আপনারা তো সবাই মোহাম্মদপুরকে পেয়েই বসছেন। যাই হোক, এটা not only Mohammadpur, এটা পুরো ঢাকারই অবস্থা ছিল। যাত্রাবাড়ি বলেন, মিরপুর বলেন, কোন এলাকা আপনি বাদ দিবেন, গুলশানে অনেক মব হয়েছে, সব জায়গাতেই মব হয়েছে। তো এটা মোহাম্মদপুর একটু বেশি হয়েছে কম হয়েছে আমি জানি না, বাট ওই 5ই আগস্টের পরে আমরা নিজেরাই, আমাদের যতদিন পুলিশ ছিল না, এখানে তো একটা বড় রকমের একটা ব্যাপার ছিল, তো আমরা আমাদের এলাকা এরকম গ্রুপ গ্রুপ করে আমরা নিজেরাই আমাদের এলাকাগুলি সারা রাত জেগে জেগে আমাদের ছোটো ভাইদের নিয়ে আমরা কাজ করেছি। তো আস্তে আস্তে পুলিশ রেস্টোর হলো, তারপর আস্তে আস্তে সরকারের আন্তরিক চেষ্টা ছিল, আর্মিকে তো আমি অনেক ধন্যবাদ দিব, ওনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। তো এই আস্তে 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 এখন একটু অনেক বেটার পজিশনে চলে আসছে ইনশাল্লাহ। আমি মনে করি নির্বাচনের পরে জনাব, এটা আমার পার্সোনাল একটা, আমি আমার একটা পার্সোনাল একটা ডিজায়ার বলতে পারেন, আমার একটা হোপ বলতে পারেন, আমি বিশ্বাস করি আমাদের দেশের ক্যাপ্টেন জনাব tarekrahman সাহেব, এবং আমি এটা বিশ্বাস করি জনাব tarekrahman সাহেবের নেতৃত্বে বাংলাদেশ, যেই বাংলাদেশ দেখতে চায় এই তরুণ প্রজন্ম, আমি বিশ্বাস করি সেটা ওনারা দেখতে পারবে। এবং আমি আশা করব উনি দেশে এসে দেশের দায়িত্ব নেবেন, ইনশাল্লাহ দেশের প্রধানমন্ত্রী হবেন। আমরা সবাই ওনাকে যতটুকু পারি, যে যার জায়গা থেকে পারি সাহায্য করব। আগে আমাদের দেশটা ঠিক হলে আমরা সবাই ভালো থাকতে পারবো। এই জন্য দরকার আমাদের সবাই একসাথে ইউনাইটেড হওয়ার। সো এটা আমার ডিজায়ার যে উনি অ্যাজ সুন অ্যাজ পসিবল এসে দেশের দায়িত্ব নেন, আমরা সবাই ওনার আন্ডারে কাজ করব, ওনাকে হেল্প করব, ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটু সুন্দর বাংলাদেশ গড়তে পারবো ইনশাল্লাহ।
ঢাকা ১৩বাসী আপনাকে কেন বেছে নেবে, মানে কি কারণে?
আপনি একটা যখন ভালো প্রার্থী খুঁজবেন, আপনি প্রথমে কি দেখবেন? প্রার্থীটা কে, প্রার্থীটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, এই তো মেইন দুটো কোশ্চেন তো এটাই, রাইট? তো আমি Faisal Taher, vice chairman, Bangladesh Jatiya Party BJP. আমার দলের chairman barrister Andalib Rahman Partha, one of the most popular politician in this country. So এটা আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আপনাকে আমি একটু আগেই বলেছি। আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল থেকে পাশ করেছি, তারপর ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট, তারপর ইংল্যান্ড থেকে আমি এলএলবি করে আসছি। আমার নামে জন্ম থেকে এই পর্যন্ত একটাও কোনো রকম কমপ্লেইন কোনোখানে, আমি চ্যালেঞ্জ করে বললাম, একটা জিডিও কোথাখানে কোনো একটা জিডিও খুঁজে পাবে না কেউ কোথাও, বা বলতে পারবে এই ছেলেটার কাছ থেকে কেউ কোনো রকম খারাপ ব্যবহার বা এই ছেলেটার দ্বারা কেউ কোনোখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ব্যাপারে কেউ কথা বলতে পারবে না। আর আমি স্থানীয়, আমার বাবার একটু আগে আমি আপনাকে বলেছি আমার বাবা এলাকার প্রতি কী করেছেন। তিনি শ্যামলী শাহী মসজিদের সভাপতি, আজকে 33 বছর। ওনাকে আমৃত্যু সভাপতি ঘোষণা করা হয়েছে কিছুদিন আগে। উনি বিএনপির জন্য কি করেছেন আপনাকে আমি একটু আগে বলেছি, 90 দশক থেকে এ পর্যন্ত। আমার ফ্যামিলি, আপনি যদি এই দুটো জিনিস একটা প্রার্থী বিচার করার জন্য যদি আপনি বাছাই করার জন্য যদি আপনি প্রার্থী এবং ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হিসাব করেন, I think I deserve it. আমি স্থানীয়, আমি লোকাল, আমি এলাকার ছেলে, এলাকার সমস্যা বুঝি। আমার চেয়ে ভালো তো আমার এলাকার সমস্যা কেউ বুঝবে না। হ্যাঁ, আরও ভালো লোকাল প্রার্থী হলে অবশ্যই আমরা আপনারা কম্পেয়ার করে দেখবেন, সমস্যা নেই। বাট আমি এমফাসাইজ করি লোকাল প্রার্থী হিসাবে ভালো ভালো যাচাই বাছাই করে ভালো প্রার্থী নিলে এলাকার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। আমি অ্যাজ এ লোকাল আমি বলতে পারি, আপনারা আমার ব্যাপারে যাচাই বাছাই করে দেখেন। আমি এতক্ষণ যা যা বললাম, I hope আপনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
দিল্লি না ঢাকা?
ঢাকা।
ধন্যবাদ। আমরা চাই দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক, এটাই আমাদের প্রত্যাশা।